পত্রিকায় চলে আসে, মিডিয়ায় চলে আসে, এই গাড়ির রোড ট্যাক্স নাই, লাইসেন্স নাই, কাগজপত্র নাই, এই গাড়ির মেয়াদ শেষ হয়েছে আর অনেক আগে, টায়ার আর মেয়াদ টায়ারের মেয়াদ শেষ হয়েছে আরো এক বছর আগে, অমুকের মেয়াদ শেষ হয়েছে এত বছর আগে। আর আমরা প্রতিনিয়ত আমাদের প্রশাসনের ভাইদেরকে দেখি রাস্তায় আছেন, দাঁড়িয়ে চেক করেন, আসলে চেক করে যায় না কোথায়, কথা কয় না। চেক আছে না নাই? আছে, কিন্তু অনেক সময় চেক গুলো হাতের মুঠোর মধ্যে দিয়ে হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে। বর্ডার আছে না নাই? বর্ডার দিয়ে বল্টু বাইসাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। আমার ভাইয়ারা ধরে বলল, এই বল্টু বর্ডার দিয়ে কি পাচার করতেছিস সাইকেলে করে? স্যার বালু স্যার। কয় বর্ডার দিয়ে বালু পাচার করতে যাও তুমি সাইকেলে করি, দেখি চেক করবা চেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ক্লান্ত হয়ে গেছেন? দুই দিন ধরে মাহফিল চলছে বলে একটু কষ্ট বেশি হচ্ছে নাকি? একটুখানি আলোর সংখ্যাটা মনে হয় একটু কম হয়েছে, শর্ট টাইমে আয়োজন, আগামীতে আলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। আমি যদি না দেখতে পাই, আমাকে যদি না দেখতে পাই, একটু কষ্ট হয়ে যায় না? একটু কষ্ট হয়ে যায়। তো আগামী আয়োজনে আমি থাকি না থাকি যেন আরো সুন্দর পরিমার্জিত এবং আরো কমপ্লিট হয় সেদিকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। তো সময় যেহেতু চলে যাচ্ছে, আমরা দশটার মধ্যে, চেয়ারম্যান সাহেবও গুরুত্বপূর্ণ কথা বলেছেন, উনি যে কথাগুলো বলেছেন ওইগুলো সুর দিয়ে বললেই মোটামুটি ওয়াজ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, আল্লাহ চেয়ারম্যান সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এই জাতীয় চেয়ারম্যান দরকার যারা কোরআনের পক্ষে কথা বলবে, যারা ইসলামের পক্ষে কথা বলবে, যারা কোরআনের মাহফিলের পক্ষে কথা বলবে। আমরা এমন চেয়ারম্যান চাই না যারা কোরআনের মাহফিলকে বন্ধ করে দিবে, সেই চেয়ারম্যানকে আমরা চাই? বরং এই জাতীয় যারা, তাদেরকে আমরা ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেব ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুইটা দুই রকম লাগে কেন? দুইটা অ্যাডজাস্ট কর। এসো হে রাসূল আবার ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত হাসি, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, উহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? কথা ঠিক না বে ঠিক? কালাপাড়িয়া মন্দিরা যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিনের প্রধান অতিথি জনাব আজকে সভাপতিত্ব করছেন আপনাদেরই পরিচিত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুর রশিদ মাস্টার সাহেব। এছাড়া প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, হয়তো ব্যস্ততা কমলে আসতেও পারেন, জনাব মোহাম্মদ কাইয়ুম শাহরিয়ার জাহেদি হিজল সাহেব, মেয়র ঝিনাইদহ পৌরসভা। তাছাড়া অতিথি হিসাবে আরো উপস্থিত থাকার কথা জনাব মোহাম্মদ রবজেল হোসেন আছেন, উনি উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ। আজকে উদ্বোধন করেছেন জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, ইউপি সদস্য, তিন নম্বর ওয়ার্ড, সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করছেন। আরো উপস্থিত আছেন অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার চেয়ারম্যান সাহেব আছেন, যিনি গতকালকে প্রধান অতিথি ছিলেন, আজকে উনি ওনার দায়িত্ব পালনে ছুটে এসেছেন। সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যাকে আপনারা নির্বাচিত করেছেন, জনাব মোহাম্মদ বশির উদ্দিন সাহেব। আমার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন। মঞ্চে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, যাদের পায়ের জুতা বহন করার যোগ্যতা আমি রেখে রাখি না, অনেকেই আছেন সামনে উপবিষ্ট দিনদারি মানদার মুসলমান ভাই বাবাজিরা, আমার থেকে অনেকেই এলেমে আমলে অনেক উপরে, আল্লাহর কাছে প্রিয় বান্দা অনেকেই আছেন। মাওলানা মুফতি মুহাদ্দিস কারি, যাদের জুতা জোড়াটা সোজা করে দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। পর্দার অন্তরালে আছেন মা এবং বোনেরা, আমার দাঁড়ানো যুবক ভাইয়েরা, সবাইকে অন্তরাত্মস্থল থেকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষের মধ্যে সৃষ্টি করেছেন, অথচ উনি চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, পারতেন না? আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই যে আমাদের মানুষ বানাইতেই হবে। আমাদের এই রূহটাকে একটা শিয়ালের রূহ, একটা শিয়ালের রূহ হিসেবে আল্লাহ পাঠাইতে পারতেন, আমাদের রূহটাকে কুত্তার রূহ বানায় পাঠাইতে পারতেন, বাঘ সিংহ সাপ বেজি এগুলো বানায় পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা চান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রূহটাকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে এই রূহটাকে সিলেক্ট করেছেন, বাছাই করেছেন এবং পাঠিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আমি উদাহরণ দিতে যেয়ে মাঝে মাঝে বলি যে মনে করেন আমাদের ডানে বামে বাগানে বনে জঙ্গলে শিয়াল আছে না নাই? এই শিয়াল দিনের বেলায় কি বের হয়? বের হয় না। শিয়ালের বাচ্চা হয়েছে, এখন বাচ্চা তো নিষ্পাপ, শিয়াল না হয় মুরগি ধরে খায়, কিন্তু বাচ্চা সে তো এখনো মুরগি ধরার বয়স হয় নাই, মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। এই বাচ্চাটা কোনোদিন কি মারে কইছে মা আমি তো অপরাধ করি নাই, আমি একটু বাইরে যাই, বলেছে না? বলার সাহস হয়েছে? ওই শিয়ালের বাচ্চা কোনোদিন সাহস করে বলে নাই মা আমি একটু জনগণের মধ্যে যাই, কারণ আমি তো মুরগি ধরি না। কারণ ওরা জানে সৃষ্টিগত ভাবে আল্লাহ তাদের জানিয়ে দিয়েছে যে তোরা দিনের আলোয় বেরোবি না, তাইলে কিন্তু আশরাফুল মাখলুকাত পিটাই শেষ করে ফেলবে। ঠিক না বে ঠিক? বের হয় দিনের আলোয়। যেই শিয়ালটা সবচেয়ে ভালো, মনে করেন কোনোদিন কারো মুরগি ধরে নাই, কোনোদিন কারো মুরগি ধরা তো দূরের কথা, বরং অন্য যারা মুরগি ধরে তাদেরকে ওয়াজ করে করে শোনাইছে, দেখো মুরগি ধরো না, মানুষের ক্ষতি করো না, মানুষ এত কষ্ট করে মুরগি পালন করে, খামাখা তোমার খাওয়ার জন্য ব্যাঙ আছে, ইন্দুর আছে, সুসো আছে, আরো অন্যান্য প্রাণী আছে, এগুলো খাইতে পারো, মানুষের মুরগি কেন খাবা? যেই শিয়ালটা বলে, এই শিয়ালটা কোনোভাবে দিনের বেলা একটু সরিষার ক্ষেত থেকে বের হয়েছে, আর ওই দিন চেয়ারম্যান গেছিল একটু মাঠে ক্ষেত দেখার জন্য, চেয়ারম্যানের হাতে যদি পাইছনি একখান থাকে, বলেন ছেলে মারবে না মারবে না? অথচ ওই শিয়াল এতই মানদার যে কারোর মুরগি তো ধরেই নাই, বরং অন্যদের আরো নিরুৎসাহিত করে, তারও কিন্তু রক্ষা নাই। এমন প্রাণী আল্লাহ বানাইয়া পাঠাইতে পারতেন না? পারতেন কি না? যদি বাঘ বানাইতো, সিংহ বানাইতো, তাও কি দাম বেড়ে যেত? না, দাম বাড়তো না। বাঘেরা সুন্দরবন থেকে কোনোদিন আন্দোলন করে নাই যে আমরা কেন সারা জীবন সুন্দরবনে থাকবো, এখন চলো আমরা মোটামুটি সাতক্ষীরা দখল করে নিই। বলেছে কোনোদিন? বলে নাই। আল্লাহ তাদের অটোমেটিক ওই জায়গার জন্য সৃষ্টি করেছে, তারা ওখানেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠ জীব হিসাবে। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমরা যেই সময় এখানে উপস্থিত হয়েছি সেই সময় আজকে প্রথমেই বলে নিতে হচ্ছে, বেইলি রোড ঢাকা শহরে চেয়ারম্যান সাহেবও আছেন এখানে, আপনারাও জানেন বনি আদম পুড়ে ছারখার হয়েছে। কত গল্প শোনা যাচ্ছে, কত হাহাকার, কত রোনাজারি, মায়ের কান্না, বাবার কান্না, ভাইয়ের কান্না, বোনের কান্না, তাদের গগন বিদারী চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। কেউ বা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়াতো যায় না, কিন্তু বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হচ্ছে। হাসিনা, শেখ হাসিনা বার্ন ইউনিটে অনেকেই ভর্তি আছেন। ভাইয়েরা আমার, আল্লাহ চাইলে আমাদেরকে ওরকম কোন পরিস্থিতির মধ্যে রাখলে রাখতে পারতেন না। যারা এই পরিস্থিতির মধ্যে পড়েছে তারা তো আমাদের মতোই মানুষ, ঠিক না বে ঠিক? যারা এক ঘন্টা আগেও জানতো না যে জীবনে এমন একটা পরিস্থিতি আসতে যাচ্ছে। একজন বাবার লেখা পড়লাম, বাবার সাক্ষাৎকার পড়লাম, তার মেয়ের জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে সেখানে গিয়েছে কেক কাটতে, আর মেয়ে বলল যে বাবা আমাদের জন্মদিনটা কি আজকে আমাদের মৃত্যুদিন হতে যাচ্ছে?
জন্মদিনটাও মৃত্যুদিন হতে যাচ্ছিল, বেঁচে ফিরেছেন, কিন্তু পঁয়তাল্লিশ জনেরও বেশি মৃত্যুবরণ করেছে, নিখোঁজ আছে এখনো আরো এরকম দু চারজন খবর পাওয়া যাচ্ছে। ভাইরা আমার, এই পরিস্থিতি, এ জাতীয় পরিস্থিতি থেকে যে আল্লাহ আমাদেরকে মুক্ত রেখেছেন তার শুকরিয়া আদায় করার দরকার আছে না? সবাই বলছে আলহামদুলিল্লাহ। আর একটা কথা শুরুতেই বলে রাখি, যখনই কোনো ভবনে আগুন লাগে, যখনই কোনো ভবনে ফাটল সৃষ্টি হয়ে ধসে পড়ে, যখনই কোথাও কোনো ক্ষতিগ্রস্ত হয়, যখনই ব্রিজ ভেঙে যায়, যখন কোনো বাস অ্যাক্সিডেন্ট করে, তখন যে আমাদের প্রশাসনের ভাইয়েরা খুঁজে পায় এটা লাইসেন্স নাই, রোড ট্যাক্স নাই, ফিটনেস নাই, অনুমোদন নাই, এর কোনো কাগজপত্র নাই, যখন ক্ষতিগ্রস্ত হয় তখন খুঁজে পায়। এর আগ পর্যন্ত আমার ভাইয়েরা কোথায় থাকে? কথা কয় না। এর আগ পর্যন্ত এগুলো দেখার দরকার আছে না নাই? হতে পারতো যে ওই রেস্টুরেন্টে যদি আমার চেয়ারম্যান ঢাকায় গিয়েছেন কোনো কারণে, আর ওই রেস্টুরেন্টে খাইতে গিয়েছেন, আল্লাহ না করুন এরকম কোন বিপদের মধ্যে চেয়ারম্যানও পড়লে পড়তে পারতেন কিনা? কবির বিন সামাদ গিয়েছে ঢাকায়, ওইখানে রেস্টুরেন্টে কাচ্চি ভাই খাইতে গেছে, এরকম বিপদ হইতে পারতো কিনা? এই জন্য আমি প্রথমে আহ্বান করব, আমার সরকার প্রশাসন শুধু নয়, প্রতিটা প্রজেক্টে টাকা ঝাল ঢালছেন কোটি কোটি টাকা, কিন্তু সেগুলো কোথায় যাচ্ছে? কোন গাড়ির ফিটনেস নাই, কোনটার রোড ট্যাক্স নাই, কোন বিল্ডিং এর অনুমোদন নাই, কোন রেস্টুরেন্টের পারমিশন নাই, এটা দেখার জন্য প্রশাসনেরা কোথায় থাকে? এগুলো দেখার দরকার আছে না নাই? যখন বনি আদম নিহত হয়, শহীদ হয়, মারা যায়, লাখ লাখ নয় হাজার হাজার মানুষের মৃত্যু হয়, তখন খুঁজে পাই কোনো কাগজপত্র নাই। তখন কেন খুঁজবেন? এগুলো আগে থেকে খোঁজার দরকার। যারা মারা গিয়েছে তারা দল মত নির্বিশেষে তারা বনি আদম, তারা এই বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশের সন্তান। সুতরাং প্রতিটা মৃত্যুর জীবনের দাম আছে না নাই? প্রতিটা জীবনের দাম আছে। ওই মারা যাওয়ার পরে সান্ত্বনা স্বরূপ বক্তব্য আর বিশ হাজার করে টাকার চেক ধরিয়ে দেয়া একটা পরিবারের মৃত্যুর ক্ষতিপূরণ হতে পারে। সুতরাং এই জাতীয় বিল্ডিং, এই জাতীয় অনুমোদনহীন রেস্টুরেন্ট, এই জাতীয় রোড ট্যাক্সবিহীন গাড়ি যদি থেকে থাকে, বলবো অচিরেই পদক্ষেপ নিয়ে সেগুলো মুক্ত করে বাংলাদেশ যেভাবে এগিয়ে চলছে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, একইভাবে যেন প্রতিটা সেক্টরে সেক্টরে দুর্নীতি মুক্ত করে প্রমাণ করে দেওয়া হয় এই সরকার দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। ভাইরা আমার,
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
যে মানুষগুলো মারা গেল তারা আমার আপনার হয়তো রক্ত সম্পর্কীয় কেউ নয়। আপনি মনে করলেন যে আমার ঝিনাইদহের কোনো মানুষ নয়, আমার হরিণাকুণ্ডের কোনো বাসিন্দা নয়, আমার এই কুলবাড়িয়া বাজারের কোনো লোক নয়, আমার চেয়ারম্যান মনে করলো যে আমার ইউনিয়নের লোক নয়, আমি চিন্তা করলাম আমার ঝিকরগাছার লোক নয়, আমার যশোরের লোক নয়, আমার আপন কোনো মানুষ নয়। কিন্তু এই জাতীয় ঘটনাগুলো যখন ঘটে, দুর্ঘটনাগুলো যখন ঘটে, তখন আমি আপনি নিজেরাই যে আক্রান্ত হব না তার কোনো গ্যারান্টি আছে নাকি? তার কোনো নিশ্চয়তা নাই। সুতরাং যারা বিপদে পড়েছে, আজকের মুসিবতে যারা পড়েছে, যেই সকল প্রাণগুলো চিরতরে পৃথিবী থেকে পুড়ে আঙ্গার হয়ে বিদায় নিল, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন তাদের জান্নাত নসিব করে দেন। পাশাপাশি আমরা বলবো এই জাতীয় ঘটনা যেন পুনর্বার আর না ঘটে, সেই ব্যাপারে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করা লাগবে। দরকার আছে না নাই? কত গল্প, কত কষ্টের গল্প আমরা প্রায়ই শুনি। বেনাপোল এক্সপ্রেসে আগুন ধরানো হলো, কোন একজন সে আগুন থেকে বেঁচে ফিরতে চায় নাই। যখন তার উদ্ধার করার জন্য মানুষেরা চেষ্টা করছিল, বলল আমি বাঁচতে চাই না। কেন বাঁচতে চাও না? কারণ এই ট্রেনে আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, তারা পুড়ে ছারখার হয়ে গেছে, আমি কাদেরকে নিয়ে বাঁচবো, সুতরাং বাঁচতে চাই না। আমি আপনি টেলিভিশনের পর্দায় দেখলাম, মিডিয়ায় দেখলাম, ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, আর চুপ থেকে গেলাম না, আমার কেউ না, বেনাপোল এক্সপ্রেস পুড়েছে, আমার কোন আপনজন তো পড়ে নাই। কিন্তু বিশ্বাস করেন, আপনি প্রতিবাদ না করার অর্থ হলো এইভাবেই একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকবে, আর একদিন ওই দুর্ঘটনা আপনার ঘরের দরজায়ও পৌঁছে যাবে। এই জন্য সবাই সচেতন হওয়ার দরকার আছে না নাই? চেয়ারম্যান ওনার জায়গা থেকে সচেতন হবেন, আমরা আমাদের জায়গা থেকে সচেতন হব, মেয়র সাহেব মেয়রের জায়গা থেকে সচেতন হবেন, সংসদের এমপি যিনি তিনি সংসদের বিষয়গুলো উত্থাপন করবেন যে আমার ঢাকা শহরে যেইগুলো বিল্ডিং এর যে মেয়াদ শেষ হয়েছে সেগুলো অচিরেই ভেঙে বিধ্বস্ত করে গুড়িয়ে দিতে হবে, নতুন বিল্ডিং তৈরি করতে হবে। যে গাড়ির ড্রাইভার গুলোর লাইসেন্স নাই, যে গাড়ির ড্রাইভার হেল্পার গাড়ি চালায়, এরকম আছে না নাই? অ্যাক্সিডেন্ট করে যখন সাতজন দশজন মারা যায়, তখন শোনা যায় যে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল চালাচ্ছিল না, চালাচ্ছিল তার হেল্পার, এরকম শোনা যায় না যায় না? আবার পত্রিকায় চলে আসে, মিডিয়ায় চলে আসে, এই গাড়ির রোড ট্যাক্স নাই, লাইসেন্স নাই, কাগজপত্র নাই, এই গাড়ির মেয়াদ শেষ হয়েছে আর অনেক আগে, টায়ার আর মেয়াদ টায়ারের মেয়াদ শেষ হয়েছে আরো এক বছর আগে, অমুকের মেয়াদ শেষ হয়েছে এত বছর আগে। আর আমরা প্রতিনিয়ত আমাদের প্রশাসনের ভাইদেরকে দেখি রাস্তায় আছেন, দাঁড়িয়ে চেক করেন, আসলে চেক করে যায় না কোথায়? কথা হয় না। চেক আছে না নাই? আছে, কিন্তু অনেক সময় চেক গুলো হাতের মুঠোর মধ্যে দিয়ে হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে। বর্ডার আছে না নাই? বর্ডার দিয়ে বল্টু বাইসাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। আমার ভাইয়ারা ধরে বলল, এই বল্টু বর্ডার দিয়ে কি পাচার করতেছিস সাইকেলে করে? স্যার বালু স্যার। কয় বর্ডার দিয়ে বালু পাচার করতে যাও তুমি সাইকেলে করি, দেখি চেক করবা, চেক করি দেখে না বালু। আরে বালু ঠিক আছে যা ছেড়ে দিলাম। এরপর আবার একদিন বাইসাইকেলে করে আবার আধা বস্তা নিয়ে দৌড় দিয়েছে, সাইকেলে করে আসতেছে, ওরে ধরেছে, এই কি এতে স্যার বালু স্যার। কয় সাইকেলে করে তুমি প্রতিদিন বালু পাচার করো, এটা তো বিশ্বাস হয় না। স্যার চেক করে দেখেন, চেক করে দেখে না সত্যিই বালু। আবার ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে তৃতীয় দিন আবার দেখে ভাই সাইকেলে করে আধা বস্তা কি যেন নিয়ে যায়। বললো বল্টু কি এতে? বল্টু বলতেছে স্যার বালু স্যার, প্রতিদিন তো বালুই নিয়ে যায়। কয় বর্ডার দিয়ে তুমি বালু পাচার করো কেন? বালু কি বাংলাদেশে নাই? এত বালু আমাদের বাংলাদেশে যে রাস্তার পরে নামায় রাখে, আর তোর ভারতে আনা লাগবে, এই বালু ঢাকায় পাঠাবো। গবেষণা করা হবে, চিন্তা করা হবে, দেখা হবে বালুতে কিছু আছে কিনা। চেক করে দেখে না সত্যিই বালু। আপনার এই যে কুল কুলবাড়িয়ার বাজারে বল্টুর সাথে দেখা, ভাইদের আমাদের আইনের লোকের দেখা, ডাক দিয়ে বলছে বল্টু তোর সাইকেলে করে আধা বস্তা যে বালু পাচার করিস, এই বালু তো চেক করলাম খুব কায়দা করে, ওতে বালু ছাড়া কিছু পালাম না। আসলে তুই বালু পাচার করিস কোন স্বার্থে আমার একটু বুঝা, বালু কি আমাদের বাংলাদেশে নেই নাকি? সাইকেলে করে কেন বালু পাচার করতে হবে? বল্টু বলছে স্যার সত্যি বলবো না মিথ্যে বলবো? কয় সত্য কথা বল। বলছে স্যার এখন যেহেতু আমার আড়ালে আপনারে জিজ্ঞেস করতেছেন সত্যি কথাই বলি স্যার, আমি আসলে সাইকেলে করে আধা বস্তা বালু পাচার করি নাই, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? আর চেক করে কি? এই অবস্থা আছে না নাই? সুইস ব্যাংকে টাকা চলে যায়, আমার রিজার্ভ সরকারের রিজার্ভকে কমিয়ে দেওয়া হচ্ছে। আমার উন্নয়ন সরকার যে টাকাটা ঢালছে রাস্তা করার জন্য, আপনার কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, খুলনা, কুষ্টিয়ার সড়ক সরকার কত কোটি কোটি টাকা দিল, এই টাকা যায় কোথায়? রাস্তাগুলো করতে তিন বছর লেগে যায়, আর ওই রাস্তা গর্ভবতী হইতে তিন মাস। ঠিক না বে ঠিক? দুই পাশ দিয়ে চলে গেল। এই টাকাগুলো কারা দুর্নীতি করে তাদের ধরার দরকার আছে না নাই? তাদেরকে না ধরে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, কার পকেটে কত বড় মেসোয়াক, কার দাড়ি কত লম্বা, কার পকেটে কয়টা টুপি আছে, তসবিতে কয়টা দানা আছে, এগুলোর চেক আছে না নাই? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ট্রান্সজেন্ডারদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? কয়দিন আগে সকালবেলা ফেসবুকে একটা লাইভ চলে আসলো, চেয়ারম্যান চেয়ারম্যান বসা আছেন, উনার সামনেও পড়ে থাকতে পারে। সকালবেলা নন্দীগ্রাম বগুড়া, বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার সরিষার ক্ষেতের আইল থেকে একজন ফেসবুকে লাইভ করছে। এই সরিষার ক্ষেতের আইলের উপরে একটা বোনের লাশ পড়ে আছে, তাকে মেরে ফেলা হয়েছে রাতের অন্ধকারে, ধারণা করা হচ্ছে।